তিনি নিজে কসম করে এই আমির ভাই বসে আছেন, সৌদি আরব হজ করতে যাবে, ফ্লাইট মিস করে। যারা ধৈর্য হারা হয়ে যান অল্পতে, তাদের জন্য আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবেন। আর ভিডিওটা হচ্ছে এমন, এই ভাইটি একবার ফ্লাইট মিস করে ফেলছে, সবাই বলতেছে তুমি আর হজ করতে যাইতে পারবা না। তখন ভাইটা ধৈর্য না হারিয়ে আল্লাহর উপর বিশ্বাস করে বসে আছেন। অর্ধেক পর্যন্ত গিয়ে সব যাত্রীরা ফিরে আসছেন, জাহাজটা নষ্ট হয়ে গেছে, প্লেনটা। তখন পুনরায় ঠিক করে আবার গেছেন। এরকম করে দফায় দফায় তিন দফা যাওয়ার পরে ফ্লাইটের যে পাইলট আছে তিনি নিজে কসম করে বলতেছেন যে আমির কাজাফি ভাইকে ছাড়া আর আমরা যাব না। কেন ওনাকে প্রথমবার নিয়ে যায়নি? ওনার নামের কারণে ওনাকে নিয়ে যায়নি। এইটা নেট দুনিয়া অনেক ভাইরাল। আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ।